এই প্রচণ্ড গরমে নিজের ত্বককে ফর্সা রাখতে গেলে শুধুমাত্র এই উপায়টি দিনে তোমাকে একবার করে করতে হবে। আমি তোমাদের গ্যারান্টি সহকারে বলছি, যতই গরম পড়ুক না কেন তোমার মুখ কখনোই কালো বা আনইভেন হবে না। তার জন্য দিনে একবার ফেস ওয়াশ ছেড়ে শুধুমাত্র এই জিনিসটা লাগাও।
হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি সুপর্ণা, তোমরা দেখছো Beauty Highlighting. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে কথা বলবো পিগমেন্টেশন বা মেচেতার সমস্যা নিয়ে, যেটা এখনকার দিনে কম বেশি আমরা অনেকেই ফেস করছি। একটা টাইমের পর দেখবে মুখের মধ্যে বাটারফ্লাইয়ের মতো স্পট চলে এসছে, মানে মুখটা হঠাৎ করে কালো লাগছে, আনইভেন লাগছে, জায়গায় জায়গায় কালো কালো দাগছোপ চলে এসছে। এর মানে হচ্ছে তোমার স্কিনে পিগমেন্টেশন স্টার্ট হয়ে গেছে। পিগমেন্টেশন যখন তোমার স্কিনে আসা স্টার্ট হয়ে যাবে তখন দেখবে হঠাৎ করে স্কিনটা খুবই কালো লাগবে, আনইভেন লাগবে, মুখের মধ্যে কোনো গ্লো থাকবে না, মাঝের মধ্যে একটা দুটো ব্ল্যাক স্পটও চলে আসবে। এই সমস্যাগুলো যখন আমাদের মুখের মধ্যে চলে আসে তখন যত ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট তুমি তোমার স্কিনে ইউজ করো না কেন সেটা কোনোভাবেই কাজ করবে না, বা তোমার স্কিনটা কখনোই ফর্সা বা গ্লোয়িং লাগবে না। তাই সবার প্রথমে মুখের ওই কালো দাগগুলোকে রিমুভ করতে হবে, যাতে ওভারঅল আমাদের স্কিনটা অনেক বেশি সুন্দর লাগে, অনেক বেশি ব্রাইট লাগে। তাই কিভাবে ঘরে বসে একদম ন্যাচারাল উপায়ে তুমি তোমার মুখ থেকে মেচেতার দাগগুলোকে তুলে ফেলবে তারই একটা সিক্রেট রেমেডি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। তার জন্য বলবো ভিডিওটাকে অবশ্যই এন্ড অবধি দেখো, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। So let's get started.
গরম পড়তে না পড়তে সানট্যান আর সানবার্নের সমস্যা কম বেশি আমরা সকলেই ফেস করছি। তার জন্য বাড়ি এসে একটু অ্যালোভেরা জেল নিয়ে খুব ভালো করে ফেসটাকে রাব করো। যদি দেখো যে স্কিনটা খুব লাল হয়ে যাচ্ছে, স্কিনে র্যাশ বেরোচ্ছে, অ্যাকনে পিম্পলের মতো প্রবলেম আছে বা স্কিনটা বার্ন হয়ে গেছে, সেই ক্ষেত্রে বলবো অ্যালোভেরা জেল খুব ভালো মতো তোমার স্কিনকে পরিষ্কার করবে, একই সঙ্গে সানট্যান বা সানবার্নের মতো প্রবলেম থাকলে সেটাকেও ঠিক করতে সাহায্য করবে, স্কিনকে কুলিং করবে, হাইড্রেট করবে, ওপেন পোর্সের মতো প্রবলেমকে মিনিমাইজ করবে। তাই হাতের পাম্পের মধ্যে অল্প একটুখানি অ্যালোভেরা জেল নিয়ে হালকা হাতে সার্কুলার ওয়াইজ ফুল ফেসে ম্যাসাজ করো। হ্যাঁ বন্ধুরা, একদম ভেরি জেন্টালি স্কিনটাকে ম্যাসাজ করবে, তারপর একদম ফ্রেশ নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে নেবে। নিজেরাই দেখে বুঝতে পারবে স্কিন কতটা গ্লো করছে, কতটা রেডিয়েন্স দেখাচ্ছে। মুখে যে কটা কালো দাগ ছোপ বা সানবার্নের মতো প্রবলেম ছিল সেটা কিন্তু ধীরে ধীরে রিমুভ হয়ে যাবে। তাই বাড়ি ফিরে অতি অবশ্যই একটু অ্যালোভেরা জেল এই গরমে মুখের মধ্যে লাগিয়ে নিও, দিয়ে হালকা হাতে জেন্টালি রাব করে একদম প্লেন নর্মাল জল দিয়ে ফেসটাকে ওয়াশ করে ফেলো। আর ফেসটা ওয়াশ করা হয়ে গেলে আমাদের এখানে নিয়ে নিতে হবে পেপসোডেন্ট বা কোলগেট, তোমার কাছে যেটা আছে সেটাই তুমি ব্যবহার করতে পারো। অতি অবশ্যই পেপসোডেন্ট বা কোলগেট যেন হোয়াইট হয়।
কোনো কালার অ্যাডেড না থাকে। একদম প্লেন হোয়াইট কোলগেট বা হোয়াইট পেপসোডেন্ট নিয়ে নেবে। আমি দেখো এখানে একটা বাটির মধ্যে জাস্ট কয়েন অ্যামাউন্ট মতো পেপসোডেন্ট নিলাম। এবার এর মধ্যে আমি অ্যাড করব 1 থেকে 1.5 চামচ মতো চালের গুঁড়ো। তোমরা এখানে যে কোনো চালের গুঁড়ো ব্যবহার করতে পারো। এবার দেব হাফ কেটে রাখা লেবুর রস। যদি তোমার স্কিনে অ্যাকনে পিম্পলের মতো প্রবলেম না থাকে বা অ্যালার্জি না থাকে, সেই ক্ষেত্রে কিন্তু লেবুর রসটা অতি অবশ্যই দেবে, তা না হলে এটাকে স্কিপ করতে পারো। নেক্সট আমি দিচ্ছি 1 চামচ মতো অলিভ অয়েল। অলিভ অয়েল না থাকলে এখানে কোকোনাট অয়েল অথবা ভিটামিন ই ক্যাপসুলও দেওয়া যেতে পারে। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে আমি একসঙ্গে মিক্স করে নেব। তোমরা চাইলে এখানে টক দই, র মিল্ক অথবা গোলাপ জল ব্যবহার করতে পারো। আমি এখানে গোলাপ জল দিচ্ছি, কারণ গোলাপ জল এই গরমে আমাদের স্কিনকে সুদিং রাখে এবং হাইড্রেট রাখে, একই সঙ্গে ওপেন পোর্সের মতো প্রবলেমকেও মিনিমাইজ করে দেয়। তাই এখানে পরিমাণ মতো গোলাপ জল দিয়ে খুব ভালো করে আমি প্রত্যেকটা উপাদানকে একসঙ্গে মিক্স করে নেব। তাহলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special DIY skin whitening pack, যেটা ইনস্ট্যান্ট আমাদের রঙকে দ্বিগুণ বেশি ফর্সা আর উজ্জ্বল করে দেবে। হ্যাঁ বন্ধুরা, এই গরমের কারণে যদি দেখো যে মুখটা কালো হয়ে যাচ্ছে, আনইভেন হয়ে যাচ্ছে, ঘাড়ে, গলায়, পিঠে একটা কালো প্যাচ পড়ে গেছে, সেই ক্ষেত্রে কিন্তু এটা অতি অবশ্যই ব্যবহার করো। ইনস্ট্যান্ট দেখবে এর রেজাল্ট। এটা যখন ফেসের মধ্যে অ্যাপ্লাই করবে তার আগে কিন্তু মুখটাকে ক্লিন করে নিতে একদম ভুলবে না, সেটা অ্যালোভেরা জেল দিয়েই হোক বা ফেস ওয়াশ দিয়ে। আমি দেখো এখানে ইভেন লেয়ারে ফুল ফেসে এটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা সেম প্রসেস এটাকে খুব ভালো করে পুরো মুখে লাগিয়ে নেবে। আর লাগানো হয়ে গেলে মিনিমাম খানিকক্ষণের জন্য এটাকে ফেসে এভাবেই রেখে দেবে, মানে 5 থেকে 6 মিনিট, যতক্ষণ এটা হালকা একটু ড্রাই হয়ে আসে। আমি এর মধ্যে কোলগেট দিয়েছি, কোলগেটের মধ্যে আছে স্কিন ব্লিচিং প্রপার্টিস। একই সঙ্গে দিয়েছি চালের গুঁড়ো, যেটা আমাদের স্কিনকে ডিপ ক্লিন করবে, এক্সফোলিয়েট করবে, তার ফলে ধুলো, ময়লা, ইম্পিউরিটিস আর ডেড স্কিন সেল খুব সহজে আমাদের স্কিন থেকে বেরিয়ে যাবে। তাই খুব ভালো করে ইভেন লেয়ারে এটাকে ফুল ফেসে লাগিয়ে নেওয়ার পর জেন্টালি হালকা হাতে ফেসটাকে রাব করবে। এরকমভাবে রাব করার ফলে আমাদের স্কিন এত বেশি সফট আর স্মুথ হয়ে যাবে যেন মনে হবে কোনো নামি দামি পার্লার থেকে আমরা স্কিন হোয়াইটনিং ফেশিয়াল করে এসেছি। তার সঙ্গে দিয়েছি লেবুর রস। লেবুর রসের মধ্যে আছে ভরপুর পরিমাণে ভিটামিন সি, যেটা মুখে যে কোনো ধরনের কালো দাগ ছোপকে খুব সহজে দূর করে দেয় আর রঙকে অনেক বেশি ফর্সা আর উজ্জ্বল করে তোলে। তাই বলবো শুধু মুখে কেন, তোমরা চাইলে এটাকে ঘাড়ে, গলায়, পিঠেও ব্যবহার করতে পারো। আর দেখো আমি কিন্তু এর মধ্যে প্রত্যেকটাই ঘরোয়া ইনগ্রিডিয়েন্টস দিয়েছি, যাতে আমরা এটা কম বেশি সকলে ব্যবহার করতে পারি। এই গরমের দিনে নিজের ত্বককে ফর্সা রাখতে গেলে এটুকু তো আমাদের করতেই হবে। তার জন্য এই জিনিসটা ফুল ফেসে খুব ভালো করে লাগিয়ে নাও, দিয়ে জেন্টালি হালকা হাতে রব করো। 1 থেকে 2 মিনিট ফেসটাকে রব করে নর্মাল জল দিয়ে ওয়াশ করে ফেলো।
একই প্রসেসে তোমরা কিন্তু এটাকে ঘাড়ে, গলায়, হাতে, পায়ে সব জায়গায় লাগাতে পারো, কারণ এটা ট্যান রিমুভ করতে, মুখের কালো দাগ ছোপগুলোকে তুলতে কিন্তু খুবই হেল্প করবে। আমি কিন্তু দেখো খুব ভালো করে ফেসটাকে এখানে ক্লিন করে নিচ্ছি। তোমরাও সেম প্রসেসে একদম নর্মাল জল দিয়ে মুখটাকে ধুয়ে ফেলবে। আর মুখটা ধোয়ার পর নিজেরাই দেখে বুঝতে পারবে স্কিন কতটা ফর্সা লাগছে, কতটা উজ্জ্বল দেখাচ্ছে। পার্টি সিজন হোক বা বিয়ে বাড়ি, আমরা কিন্তু সকলেই চাই নিজেদের ত্বককে অনেক বেশি সুন্দর দেখাতে, ফর্সা দেখাতে, উজ্জ্বল দেখাতে। তার জন্য শুধুমাত্র সপ্তাহে দুদিন এই জিনিসটা করো, আর রেজাল্ট সে তো নিজেরাই দেখে বুঝতে পারছো স্কিন কতটা গ্লো করছে। উইথাউট মেকআপে থাকা সত্ত্বেও দেখো মুখের মধ্যে কিন্তু একটা ফর্সা ভাব চলে এসছে। তাই আর দেরি করো না, এটা বাড়িতে ডেফিনেটলি একবার ট্রাই করে দেখো।
কি বন্ধুরা, কেমন লাগলো আমার আজকের ভিডিওটা? আশা করছি একটু হলেও হেল্পফুল হয়েছে। ভালো লাগলে লাইক অ্যান্ড শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। ফার্স্ট টাইম দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তোমাদের যা কিছু কোয়ারিজ তোমরা আমাকে নিচে কমেন্ট করতে পারো। তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুক অ্যান্ড ইনস্টাগ্রামে, যেটার লিঙ্ক ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। ততক্ষণ খুব ভালো থেকো, নিজের খেয়াল রেখো, নিজেকে ভালোবেসো, আর মনে রেখো লাভ you all.